বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক ঠান্ডা, বিশেষ করে যেই সব অঞ্চলে বেশি ঠান্ডা পড়ে তারা অনেক কষ্টে আছে। তাদের জন্য আসলে মন থেকে দোয়া করি যেন সবাই যেন শীতের মধ্যে যেন সবাই ভালো থাকে। আর আমাদের এদিকে মোটামুটি ভালোই ঠান্ডা। আমার যেহেতু ঠান্ডা একটু অসুস্থতায় ভুগতেছিলাম, তারপর আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন অনেক ভালো আছি, গলাটা মোটামুটি অনেকটাই ক্লিয়ার। সেই জন্য চলে আসলাম হুমায়রা ক্লথ স্টোরের নতুন আপডেট কালেকশন নিয়ে। আপনারা জানেন আমি বলেছি যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ডেইলি কালেকশন, আপডেট কালেকশনগুলো আমি দেখিয়ে দিব, কিন্তু বিভিন্ন কারণে ব্যস্ততায় অসুস্থতায় দেখানো হচ্ছে না। তারপর চেষ্টা করতেছি আমরা আপডেট দেওয়ার জন্য। আজকে নিয়ে আসলাম গঙ্গা কালামকারী জমজম সুইস কটন ব্রিগেডের নতুন আপডেট কালেকশনগুলো। প্রচুর মাল স্টকে আছে, পেডি পেডি। আমি কিন্তু আপনার 10, 20, 30, 100, 200 পিস নিয়ে কোনো ভিডিও করি না। যখনই আপডেট দেই প্রচুর হিউজ মাল থাকলেই আমরা ভিডিওটা করি। কম কথা বলবো, অফার দিব বেশি, এটি আমরা সবসময় কিন্তু দেখিয়ে থাকি। সুতরাং কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরা ভিডিওটা দেখবেন। যারা সাবস্ক্রাইব করেননি, অলরেডি ভিডিও দেখতেছেন, তাদেরকে বলবো অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব করে অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন 100 টাকা ক্যাশব্যাক। আর দোকানে আসলে সাবস্ক্রাইব করে তাহলে তো 100 টাকা ক্যাশব্যাক অবশ্যই পাবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণ আজকের ডিজাইনগুলো একদম নতুন থাকবে ইনশাল্লাহ। দেখিয়ে দিই আপনাকে জমজম সুইস কটন ব্রিগেড বা কালামকারী নতুন ডিজাইনগুলো দেখেন, খালি আপনারা দেখেন আর স্ক্রিনশট নেন। ইয়েস, কাছ থেকে দেখেন অনেক সুন্দর। যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিন। এটা কিন্তু কালার রয়েছে চারটা করে কালার, ঠিক আছে। এটা হবে আপনার জামাটা, সালোয়ার থাকবে কালার, দোপাট্টা দেখেন, দোপাট্টা গুলো কিন্তু জমজমের ব্রিগেডের গুলো অনেক অস্থির থাকে। দেখেন ভালো লাগতেই হবে, ঠিক আছে, ভালো লাগার মতো কালেকশন। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ওয়াও, কি বলবো, খুব দ্রুত স্ক্রিনশট দিন, খুব দ্রুত। আর ভিডিওটা বেশি করে শেয়ার করুন, কারণ এই জমজম সুইস কটন বলে এক গেট বলেই কিন্তু অনেকে বিক্রি করতেছে, আবার অনেকে বি গ্রেড বলতেছে, 550, 500 টাকা বিক্রি করতেছে। কিন্তু আপনি যদি হুমায়রা ক্লথ স্টোরে চলে আসেন পেয়ে যাবেন মাত্র 420 টাকা। ইয়েস, এটা কিন্তু পসিবল একমাত্র হুমায়রা ক্লথ স্টোরে। দেখেন আমার একটা টার্গেট যে আমি লাভটা কম করব। আমি যদি কম লাভ করি, আমার এই ভিডিওর মাধ্যমে হতে পারে একজন নতুন উদ্যোক্তা তৈরি। আমি তো তৈরি করব না, তৈরি করবে তো আল্লাহ তাআলা। আমি জাস্ট পথ দেখাবো আপনাদের, আপনারা চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, সফলতা অনিবার্য। আপনি যদি চান, আপনি যদি পরিশ্রম করেন, মানুষ যেভাবে চলতে চায় আল্লাহ তাআলা তারে কিন্তু ওইভাবেই চালায়। এটা বাস্তব, বাস্তব, বাস্তব। সুতরাং যারা আপনার ফিউচার নিয়ে চিন্তা করতেছেন, কি করবেন না করবেন, অনেক চিন্তা ভাই, অনেকের স্বপ্ন থাকে ব্যবসা করবেন, টাকা নাকি লক্ষ লক্ষ টাকা লাগে। আমি বলবো না, একদম অল্প টাকায় সম্ভব। আপনার কাছে যা আছে তা দিয়ে স্টার্ট করুন, ইনশাল্লাহ সাকসেস পাবেন। পরিশ্রম করে যান, সাকসেস অবশ্যই পাবেন। দেখেন ডিজাইন দেখেন, কি বলবো এটা ভাই, হুমায়রা ক্লথ স্টোর মানেই কিন্তু আপনার নতুন, একদম নিত্য নতুন ডিজাইন, ঠিক আছে? আমার ডিজাইন কিন্তু আপনার প্রতি 2 দিন পর পর অন্তর আপডেট হয়, ঠিক আছে? সর্বোচ্চ 2 দিন থাকবে, আল্লাহর রহমতে সেল হয়ে যাবে, আবার ডিজাইন চলে আসবে, আবার কিছু ডিজাইন রিপিটও আসে। সুতরাং ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন অবশ্যই। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর দেখতে, প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি আপনি দোকানে চলে আসেন তাহলে পেয়ে যাবেন 100 টাকা ক্যাশব্যাক। এটা কিন্তু আপনার ডিসেম্বর মাস পুরোটা জুড়ে, ডিসেম্বর মাসের এটা অফার দিয়েছি যে চ্যানেল সাবস্ক্রাইব করলে 100 টাকা ক্যাশব্যাক, ঠিক আছে? ঠিকানাটা হলো নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস নাইমা দেখবেন জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলায় অথবা নিচতলায়। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরা ডিজাইনগুলো দেখবেন। আশা করি আপনার যদি মন খারাপ থাকে তাহলে ভালো হয়ে যাবে সবগুলা ডিজাইন দেখতে, কারণ ভালো জিনিস দেখতে নাকি সবারই ভালো লাগে, ঠিক আছে? আর থ্রি পিসের ডিজাইন যদি সুন্দর হয় ওইগুলা দেখতে কার না ভালো লাগে। এই যে বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ারে অনেকেরই উপকার হতে পারে। আর আপনার টাইমলাইনে রেখে দিবেন, রেখে দিলে আপনি আপনার ফ্রি সময়ে কিন্তু ভিডিওটা দেখে অর্ডার করে ফেলতে পারবেন যে কোনটা নেবেন। একটার কিন্তু ডিজাইনে পেটি পেটি প্রচুর মাল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। প্রাইস থাকছে ইয়েস মাত্র 420 টাকা।
হুমায়রা ক্লথ স্টোর মানেই নতুন ডিজাইন, আপডেট কালেকশন, অফারের সমারোহ, ঠিক আছে? অনেকেই কিন্তু অফারের নামে অনেক কিছুই করে, ঠিক আছে? কিন্তু আমি সবসময় বলি, আমি যেটা মুখে বলবো, যেটা আমি করতে পারবো, দিতে পারবো, ওইটাই বলবো। বেহুদা বেফাস কথা কখনই বলি না। চেষ্টা করি হকের পথে থাকতে, হালালের পথে থাকতে। তারপর আমরা তো মানুষ, কেউ তো পারফেক্ট না, ভুলভ্রান্তি থাকতেই পারে। কথার মধ্যে ভুল থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারের সাথে এখন যেভাবে কথা বলতেছি ওই রকমই সবসময় থাকার চেষ্টা করি। কাস্টমারের সাথে সবসময় কমিউনিকেশন ঠিক রাখি। তারপর যেহেতু অনেক ব্যস্ত থাকি, অনেক ভালোবাসা পাই কাস্টমারের, দেখা যায় সবার সাথে আমার কথা বলা হয় না। এ নিয়ে অনেকে রাগও থাকে, অনেকে কমপ্লেনও করে যে ভাই আপনারা কল ধরেন না কেন? ভাই প্রচুর প্রচুর ভালোবাসা পাই, ঠিক আছে? প্রচুর ভালোবাসা পাই, প্রচুর রেসপন্স পাই। চেষ্টা করি আমি সবার কল ধরার, সবার কল রিসিভ করার, ঠিক আছে? তারপরও যাদের কমপ্লেন থাকবে, যে কোনো কমপ্লেন আমি বলতেছি, আমাদের কমপ্লেন আপনারা রাত 9টার পরে আমার লাস্টে যে 44 নাম্বার, এটাতে কল দেবেন রাত 9টার পরে। আমরা সারাদিন ব্যস্ত থাকি, দেখা যায় অনেক কল ধরতে না পারে। রাত 9টার পরে সমস্ত কমপ্লেনগুলো আপনারা ইস্যুগুলো আমাকে জানাবেন, মেসেজ করে দিবেন, আমি ফ্রি হয়ে আপনাদের কমপ্লেনগুলো দেখে দিব। কমপ্লেন থাকবে মাস্ট বি, এটাই সব, কারণ দুনিয়াতে কেউ পারফেক্ট না, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইনগুলো জাস্ট ইউনিক, কি বলবো। দেখেন কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ডিজাইনগুলো সুন্দর কিনা এটা কমেন্ট করে সবাই জানাবেন, ঠিক আছে? আপনাদের পরামর্শ, আপনাদের যে ভিডিও দেখার যে ভিউয়ার্সরা, আপনাদের মনে করেন অনুপ্রেরণা নিয়ে কিন্তু আমি কিন্তু এগিয়ে চলেছি ছোট্ট ছোট্ট পায়ে, ঠিক আছে? এই যে দেখেন, কি বলবো, এই ডিজাইনটা দেখলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। পার্সোনালি এই ডিজাইনটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এটা কিন্তু আমাদের রিপিট ডিজাইন, তাও প্রচুর চাহিদা, প্রচুর রেসপন্স যে ভাই এই ডিজাইনটা আমার লাগবেই, চলে আসছে এটা কিন্তু। জাস্ট ওয়াও দোপাট্টা, কালারগুলা কি ভাই, কালারগুলা মানে কালারের কথা না বললেই নয়, পুরা রসমালাই। এটা পরলে অরিজিনাল জমজম এগ্রেটি বলতে হবে। কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। অনেকেই বলবে যে উনি কমে দেয়, উনি কোয়ালিটি তেমন একটা ভালো না, কেন এত কমে দেয়, সারা বাংলায় বিক্রি করে 550। ভাই আমরা কিন্তু আরেকটা কথা বলি, অনেকে জিজ্ঞেস করে আপনারা কি ফ্যাক্টরি?
যারা বিশাল বড় বড় ফ্যাক্টরি দেখে না, কারখানা দেখে না, যে বলে যে আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করি, আপনারা একটা ভুল ধারণা আমি ভাঙিয়ে দিই, গোপন একটা সিক্রেট কথা বলে দিই, কারখানার মালিকেরা জীবনেও থ্রি পিস বিক্রি করে না। কারখানার মালিক যারা, মিল ফ্যাক্টরির মালিক, তারা জাস্ট ডাইং প্রিন্টিং করে দেয়, আমরা ওইখান থেকে প্রিন্ট করে নিয়ে আসি, ঠিক আছে? আবারও বলি, যারা নাকি বড় বড় ফ্যাক্টরি দেখা যায়, এই যে আমাদের ডাইং, এই যে কালার হচ্ছে, প্রিন্টিং হচ্ছে নিজস্ব, তারা বাটপার, তারা চিটার, 99% চিটারি করতেছে আপনাদের সাথে, ধোঁকাবাজি করতেছে। কারণ এটা করাটা ঠিক না ভাই। যে জিনিসটা আমার না, আমি কেন সেটা বলবো? কারখানা যাদের আছে তারা তো ভাই কাপড় বিক্রি করে না, এটা বুঝতে হবে। অনেকে বুঝে না, বোঝানোর জন্য বলতেছি। যাদের মিল, ডাইং মিল আছে, তারা জাস্ট প্রিন্ট করে দেয়, প্রিন্টের মজুরি নেয়। আর আমাদের আপনার দক্ষিণ এশিয়ার মধ্যে শেখেরচর, বাবুরহাট বা মাধবদী হলো আপনার এই যে কাপড়টা, সাদা কাপড়টা, গ্রে কাপড়টা তৈরির প্রস্তুতকারকের জায়গা। এখানেই কাপড়গুলো তৈরি হয়। এই কাপড়গুলো আমাদের এদিকে সবাই মোটামুটি পাইকারি ব্যবসা করে, সবাই ডাইং থেকে প্রিন্ট করে নিয়ে এসে তারপরে সেল করি। দেখা যায় অনেকে কম লাভ করে, অনেকে একটু বেশি লাভ করে, এটাই, কোনো পার্থক্য নেই, ঠিক আছে? আমি সবসময় চেষ্টা করি কমায়া দেওয়ার জন্য। দেখেন ডিজাইন দেখেন। আরেকটা সিক্রেট কথা বলে দিই, অনেকের মনে প্রশ্ন, আচ্ছা ভাই আপনি গতানুগতিকভাবে সব ভিডিও থেকে কেন এত কমে বিক্রি করেন, এত কমে দেন কিভাবে? এটা একটা প্রশ্ন না? প্রশ্নটা অবশ্যই আপনাদের ভালো প্রশ্ন। আমি আবার বলে দিই, আমরা আমাদের এই মার্কেটে মূলত সব মার্কেটে কিন্তু কমে বিক্রি করা হয়। আপনি বান্টি বলেন, গাউসিয়া বলেন আর ইসলামপুর বলেন, সব জায়গা থেকে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার কমে দামে বিক্রি করা হয়। কারণ আমাদের এদিকে বেশিরভাগ দোকানদার কি করি আমরা, সাপোজ এই গঙ্গা প্যাটেলসের একটা লটে আসে আপনার 20 থেকে 30 লাখ টাকার মাল ডিরেক্ট ডাইং থেকে, তাদের টাকার প্রয়োজনে আমাদের কাছে সেল করে দেয়, ঠিক আছে? যার কারণে আমরা কোম্পানি থেকে কমে দিতে পারি। তবে সবাই একরকম না, অনেকেই বলে যে এখানে গেলে কমে দেয়, মনে হয় লটের মাল বিক্রি করে। হ্যাঁ, বিক্রি করে অবশ্যই, সবাই তো আর এক না, কিছু কিছু মানুষ বিক্রি করে, কিন্তু বেশিরভাগই আমাদের এখানে একদম অথেন্টিক পিওর কাপড় পাবেন। আর বিশেষ করে আমি আপনাকে বলবো, আপনি যদি আমাদের জেবি টাওয়ার আসেন, আপনি আসবেন, দেখবেন, ডিজাইন যদি পছন্দ হয় তাহলে নিবেন, পছন্দ হচ্ছে না আপনি নিবেন না। চা খাবেন, কফি খাবেন, আলাপ করবেন, সমস্যা নেই। কিন্তু আমি এতটুক গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহর রহমতে, যদি আমাদের এই দোকানে আসেন হুমায়রা ক্লথ স্টোরে, আপনি ডিজাইন দেখে অবশ্যই বলতে হবে যে ভাই ভালো লাগছে, এবং কাপড়ের কোয়ালিটি দেখেও বলতে হবে যে না ঠিক আছে, কথা কাজে মিল পাইছি। এটা যদি শুনতে পাই আলহামদুলিল্লাহ, I am satisfied. ব্যবসার মধ্যে আর কিছু লাগে না, টাকা পয়সা কিছু না ভাই, আজকে আছে কালকা নাই, দুনিয়াটা তো যা শূন্য, ধোকা, আর কিছুই না, ঠিক আছে? আজকে বেশি কথা বলে ফেলতেছি, কিন্তু কথা যতই বলবো অফার ততই বেশি দিব ইনশাল্লাহ, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, ডিজাইনগুলো দেখুন আর স্ক্রিনশট নিন। পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকায়। মনে হচ্ছে জমজম একের দেখাচ্ছি, কিন্তু জমজম বিগেট বা গঙ্গা কালামকারী, ঠিক আছে? স্ক্রিনশট নেন সবাই, স্ক্রিনশট নেন, যেটা নিতে চান স্ক্রিনশট নেন, ঠিক আছে? এই যে দেখেন, আর যারা মনে করেন ব্যবসা করতেছে না, ভিডিও দেখেন, আমার অনেক কাস্টমার জাস্ট ভিডিও দেখে, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি ধন্যবাদ, ঠিক আছে? এত কষ্ট করে আপনার এমবি টাকা খরচ করে ভিডিও দেখার জন্য, কিন্তু বলতেছি আপনার জন্য উপকারী আসবে। আপনি ভিডিওটা দেখেন, পাশাপাশি শেয়ার করুন। সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু 10 জনকে আমরা থ্রি পিস গিফট করি, আপনিও কিন্তু পেতে পারেন একটা শেয়ার করে। শেয়ার করতে টাকা লাগবে না, বেশি বেশি শেয়ার করুন ভিডিওটা। এই ডিজাইন দেখেন, মানে ডিজাইন দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? এমন ডিজাইন আজকে নিয়ে আসছি, অনেক ডিজাইন, একটা দুইটা না কিন্তু অনেক ডিজাইন, জাস্ট ওয়াও, ঠিক আছে? জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা। আরেকটা কথা বলি, এই যে এটা ভাইরাল, এগুলো কিন্তু দিল্লি বুটিক্স ভাইরাল কালেকশন। আজকে বেশি ড্রেস দেখাবো না, জাস্ট কালামকারী গঙ্গাগুলাই দেখালাম। আর দিল্লি বুটিক্সে একটা ধামাকা অফার দিয়ে দিই, অনলাইন এখন ভাইরাল সবচেয়ে ভালো চলতেছে, দিয়ে দিব মাত্র 300 টাকায়। এটাই কিন্তু ধামাকা একটা অফার। ভিডিওর লাস্ট পর্যন্ত যারা দেখতেছেন তাদের জন্য মাত্র 300 টাকায়। এগুলো 350 টাকা, 450 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র 350 টাকায়। আমাদের কিন্তু আরো নতুন অনেক কালেকশন আছে, আপনার যেমন যে ইসলামপুর কোয়ালিটি দামি জর্জেটগুলো, পার্টি ড্রেস, তারপর আপনার মান্নাত, লাক্সারি ফাইন কটন নতুন ডিজাইন, অনেক মাল। সব দেখালে ভিডিও লং হবে, ভিডিও লং করবো না। ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।